আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা জার্মানির একটা ডাক্তার, তার নাম ছিল কার্ল ট্রেজলার, তার জীবনের একটা ঘটনা। সে বড় হওয়ার পর প্রত্যেক দিন একটা স্বপ্ন দেখত। সেই স্বপ্নে একটা তার বয়স্কা আত্মীয়া দেখা দিত। দেখা দিয়ে সে একটা মেয়েকে উদ্দেশ্য করে বলতো, যে মেয়েটার কালো সুন্দর চুল ছিল আর সে খুব সুন্দরী একটা মেয়ে ছিল। তো সেই বয়স্কা আত্মীয়া তাকে উদ্দেশ্য করে বলতো যে এই হচ্ছে তোমার স্ত্রী বা তোমার জীবন সঙ্গিনী, সারা জীবন এই তোমার সঙ্গ দেবে, তোমার সাথে থাকবে, তোমার সাথে এই মেয়েটির বিয়ে হবে। এই স্বপ্নটা সে প্রত্যেক দিন দেখত। তো কার্ল এখন নিজের সমস্ত আত্মীয় স্বজনদের এই স্বপ্নটার ব্যাপারে বলেছিল। কার্লের বয়স যখন বিয়ে দেওয়ার মতো হয়ে যায়, তো সে কিন্তু বিয়ে করতে চাইছিল না, কারণ সে সব সময় সেই মেয়েটাকে যাকে সে স্বপ্নে দেখে তাকেই খোঁজার চেষ্টা করছিল। কিন্তু সবাই, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই তাকে বোঝালো যে ওগুলো স্বপ্নের ব্যাপার, ওগুলো সত্যি জীবনে কোনোদিন ঘটে না, তো তুমি ওই সমস্ত স্বপ্নের ব্যাপার ভুলে যাও, আর সত্যি একটা ভালো মেয়ে যদি পাও তো তার সাথে তুমি বিয়ে করে নাও আর সংসার গুছিয়ে সংসার করতে শুরু করো। তো বাড়ির লোকজনেরা চেষ্টা করে আঠেরোশো নিরানব্বই সালে কার্লের বিয়ে দিয়ে দিল। বিয়ের পরে তার দুটো ছেলে মেয়ে হলো, কিন্তু কার্ল ওই স্বপ্ন দেখা কিন্তু তার বন্ধ হলো না। সেই একই রকমভাবে সেই বয়স্কা আত্মীয়া তার স্বপ্নে এসে সেই কালো চুলের সুন্দরী মেয়েটাকেই তার বউ বলে প্রত্যেক দিনই সেই স্বপ্ন কিন্তু সে দেখতেই থাকে। উনিশশো ছাব্বিশ সালে, মানে বিয়ের সাতাশ বছর পরে, সে জার্মানি ছেড়ে ফ্যামিলিকে জার্মানিতেই রেখে দিয়ে আমেরিকাতে যায়। আমেরিকাতে সে একটা হসপিটালে ডাক্তারের পদে কাজ শুরু করে। সেখানেই সে কাজ করে। চার বছর যখন তার কাজ করা হয়ে গেছে, মানে উনিশশো তিরিশ সালে বাইশে এপ্রিল, যখন তার বয়স ষাট বছর, সেই সময় তার হসপিটালে একটা রুগী আসে, একটা মহিলা পেশেন্ট আসে। তার নাম ছিল মারিয়া এলেনা হেলেন, বয়স ছিল তিরিশ বছর। সে যখন ডাক্তার দেখানোর জন্য তার টেবিলের কাছে আসে, এসে দাঁড়ায়, তো ডাক্তার একদম অবাক হয়ে যায়। কারণ ডাক্তার বলেছিল যে ডাক্তার যে এই পর্যন্ত স্বপ্নটা দেখে, সেই স্বপ্নতে তার আত্মীয়া যে মেয়েটার দিকে উদ্দেশ্য করে বলে যে এই তোমার স্ত্রী, হুবহু হেলেনা সেই মেয়েটার মতোই দেখতে ছিল, সেই রকমই কালো চুল ছিল।
কিছু সময়ের জন্য ডাক্তার তো অবাক হয়ে যায়, কিন্তু সে ধীরে ধীরে নিজেকে নর্মাল করে। করার পরে পেশেন্টকে জিজ্ঞেস করে যে পেশেন্টের কি হয়েছে। পেশেন্টের সাথে পেশেন্টের বাড়ির লোকের সাথে কথা বলার পরে ডাক্তার কার্ল জানতে পারে যে মেয়েটা টিবি হয়েছে। টিউবারকুলোসিস কিন্তু সেই সময় একটা এমন ব্যাধি ছিল যে যেটা সারানো যেত না, সেই রোগে কিন্তু মানুষজন মারা যেত, কিন্তু ট্রিটমেন্ট তখনও হতো। তো কার্ল খুব মনোযোগ দিয়ে মারিয়া ট্রিটমেন্ট করছিলেন। ট্রিটমেন্টটা বেশ কিছুদিন চলে। এক বছর পর উনিশশো একত্রিশ সালের অক্টোবর মাসে মারিয়া কিন্তু মারা যায়। শেষের দিকে মারিয়ার খুব শরীর খারাপ হয়েছিল, তো মারিয়ার বাড়িতে গিয়েও ডাক্তার কিন্তু তার ট্রিটমেন্ট করেছে। এমনকি মারিয়াকে সে নিজের স্বপ্নের ব্যাপারেও বলেছিল। তারপর থেকে মারিয়ার সাথে তার সম্পর্ক খুব ভালো ছিল। সে সবসময় মারিয়ার বাড়ি গিয়ে ট্রিটমেন্ট করেছে, মারিয়াকে নানা রকম ওষুধের ব্যবস্থা করেও দিয়েছে। মারিয়া যখন মারা যায়, মারিয়ার বাড়ির লোকজনেরা কিন্তু ডাক্তারের এই স্বপ্নের ব্যাপারে জানতো না, তবে মারিয়া জানতো। যখন মারিয়া মারা যায় তো ডাক্তার কার্ল মারিয়ার ফ্যামিলিকে বলে যে মারিয়ার সাথে আমার একটা বেশ ভালো মনের সম্পর্ক তৈরি হয়েছিল এই পর্যন্ত তার ট্রিটমেন্ট করতে করতে, তো তার যে কবর দেওয়ার ব্যবস্থা সেটা কিন্তু আমিই করব। মারিয়ার ফ্যামিলির লোকজনেরা রাজি হয়ে যায়। তো জার্মানির একটা নাম করা কবরস্থানায় তাকে কবর দেওয়া হয়। একটা বড় কবরে, সুন্দর কবরে তার কবর হয়। তারপরে প্রত্যেক দিন কার্ল সকাল বিকেল ওই কবরে গিয়ে বসে থাকতেন। মারিয়ার যে আত্মীয় স্বজনরা তারাও মাঝে মাঝে যেত। তারা যখনই যেত তারা কিন্তু ডাক্তার কার্লকে ওখানে বসে থাকতে দেখত। ডাক্তার কার্ল নিয়মিত ফুল নিয়ে সেখানে যেতেন। মারিয়ার একজন দিদি ছিল, সেও কিন্তু রেগুলার যাওয়া আসা করত, কিন্তু ধীরে ধীরে তার যাওয়া বন্ধ হয়ে যায়, কারণ সে ওখানে থাকতো না, সে কিছু দূরে থাকতো। সে যখনই নিজের বাপের বাড়ি আসতো তখনই সে বোনের কবরে অবশ্যই যেত। এইভাবেই দিন চলছিল। দু বছর কেটে যায়। দু বছর কিন্তু প্রত্যেক দিন ডক্টর কার্ল ওখানে যেতেন। দু বছর পরে মারিয়ার দিদি আবার সেই কবরে যায়। গিয়ে সে একটু অবাক হয়ে যায়। সে দেখে যে ডক্টর কার্ল আসেনি। তো সে কবরের রক্ষণাবেক্ষণের যে লোক ছিল তাকে জিজ্ঞেস করে যে ডক্টর কার্ল কি আর আসেন না? সে বলে না, একদিনও আর আসেন না। মারিয়ার দিদি ব্যাপারটা বাড়িতে গিয়ে জানায়। তো বাড়ির লোকজনেরা বলে এতে অবাক হওয়ার কি আছে, প্রত্যেক মানুষই ধীরে ধীরে সব ব্যাপার ভুলে যায়, আর সে তো শুধুমাত্র মারিয়ার একজন ডাক্তার ছিল, সে কেন এইভাবে মনে রাখবে? সে দু বছর যে মনে রেখেছিল সেটাই অনেক বড় ব্যাপার।
কিন্তু মারিয়ার দিদি কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে যে দু বছর সব সময় আসতো ওই কবরে, সে হঠাৎ সেখানে আসা ছেড়ে দিল কেন? বাড়ির লোকেরা বলল বা সেও ভাবলো যে এই হসপিটালে হয়তো আর সে কাজ করে না, দূরে কোথাও চলে গেছে, সেই জন্যই হয়তো আসার সুযোগ সুবিধা হয় না, তাই জন্যে আসে না। বেশ কিছু বছর পরে, মানে নাইনটিন থার্টি এইট, সাত বছর কেটে গেছে, মারিয়ার দিদি আবার আসে। আসার পরে সে কিন্তু আবার নিজের বোনের কবরে যায়। তার মাঝেও কিন্তু সে অনেকবার কবরে গেছে, কখনোই কার্লকে দেখতে পায়নি। তো উনিশশো আটত্রিশ সালে সে আবার আসে, মারিয়ার কবরে যায়, আশেপাশের কিছু লোকের সাথে কথাবার্তা বলে। আর ডক্টর কার্ল যে হসপিটালে কাজ করতেন সেখানে ডক্টর কার্লের ব্যাপারে কথা বলেন যে ওই ডাক্তার এখন এখানে থাকে কি না। তো সবাই বলে যে ডাক্তার এখানেই রয়েছে, ডাক্তার কোনো দিন কোথাও যায়নি। যখন মারিয়ার মারা যাওয়া দু বছর হয়েছিল তখনও কিন্তু এইভাবেই মারিয়ার দিদি ডক্টর কার্লকে খুঁজেছিল। খুঁজতে খুঁজতে সে ডক্টরের বাড়িও গেছিলো, তখন দেখেছিল একটা তালা বন্ধ। এইবারেও সে সেই বাড়িতেই আবার যায়, গিয়ে দেখে এবারে কিন্তু আর তালা বন্ধ ছিল না। এবারে সে নক করে, নক করতেই ডক্টর কার্ল এসে দরজা খুলে দেয়, হাসি মুখে চিনতে পারে মারিয়ার দিদিকে। তাকে বসায়, বসিয়ে বলে যে তোমার জন্য আমি কফি আনছি বলে সে কিচেনে চলে যায়। মারিয়ার দিদি এবার উঠে দাঁড়ায়, ঘরের চারিদিকে দেখে, তার যেন একটু অদ্ভুত মনে হয়, যেন ডক্টর যেন কারোর সাথে মেশে না, কেউ যেন যাওয়া আসা করে না, ঘরে অদ্ভুত একটা গন্ধ, তার ভালো লাগছিল না। সে যেই অন্য একটা রুমের কাছে গিয়ে দাঁড়ায়, সে দেখে সেই খাটে নতুন বউয়ের মতো সাজসজ্জায় একটা পুতুলের মতো কিছু একটা শুয়ে আছে। দেখে সে অবাক হয়ে যায়। সে তখন ডক্টরকে জিজ্ঞেস করে যে এটা কে? তো ডক্টর একদম নির্দ্বিধায় বলে যে এটা তোমার বোন মারিয়া, আমার স্ত্রী। মারিয়ার দিদি অবাক হয়ে যায়। সে বাইরে বেরিয়ে আসে, বাইরে বেরিয়ে এসে পুলিশকে খবর দেয়। সঙ্গে সঙ্গে পুলিশ আসে নিজের টিম নিয়ে। ডক্টর কার্ল কিন্তু একটুও ঘাবড়ে যাননি, নর্মাল সব কথা তিনি বলেন যে হ্যাঁ এটা মারিয়া। মারিয়া কিন্তু দু বছর নিজের কবরেই ছিল। তারপরে আবার তিনি সেই স্বপ্নটাই দেখতে শুরু করেন। তার বয়স্ক আত্মীয়া এবার স্বপ্নতে এসে বলছিল যে তোমার স্ত্রী যাকে তুমি এত বছর পরে পেলে, তুমি আবার তাকে সেই কবরে রেখে এলে, তার তো জায়গা তোমার বাড়িতে, তোমার সঙ্গে, তুমি তোমার সঙ্গে রাখছো না কেন? এই স্বপ্ন যখন বারবার বারবার আসতে শুরু করে তখন তিনি একদিন সুযোগ বুঝে কবরটাকে খুঁড়ে তখন তো বডিটা নষ্ট হয়ে গেছে, শুধু যে অবশিষ্ট একটা হাড়ের একটা খাঁচা সেটাকে নিয়ে আসেন। নিয়ে এসে তিনি নিজে চেষ্টা করে কিছুটা মোম আর কিছুটা প্লাস্টার অফ প্যারিস দিয়ে একদম ওই হাড়ের ওপরেই একটা আকার দিতে শুরু করেন। আকার দেওয়ার পরে তিনি সবসময় সেটাকে নতুন বউ সেই দেশে যেমন জামা কাপড় পরে সেরকম পরিয়ে রাখতেন, মাঝে মাঝেই জামা কাপড় চেঞ্জ করে দিতেন, সেটার সাথে কথা বলতেন, খাইয়ে দিতেন, এমনকি রাত্রেবেলায় সেটার পাশেই শুতেন। এইভাবেই তিনি নিজের জীবনটা কাটাচ্ছিলেন। পুলিশের কাছে সমস্ত বলা হয়, তারপরে কেস শুরু হয়। ওনার ঘর থেকে সেই পুতুলটাকে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে ল্যাবে টেস্ট করা হয়। করার পরে সত্যি সত্যি প্রমাণিত হয় যে এটা ভেতরের যে কঙ্কালটা সেটা মারিয়ার। কেস চলাকালীন তিনি নির্দ্বিধায় সমস্তটাই প্রথম থেকে তার স্বপ্ন, তারপরে মারিয়ার সাথে দেখা হওয়া, তারপরে স্বপ্নের বন্ধ হয়ে যাওয়া, তারপরে মারিয়ার মারা যাওয়া, মারা যাওয়ার পরে আবার দু বছর পরে সেই স্বপ্ন দেখতে শুরু করা, সবটাই তিনি বলেন। সব লোকজনেরা তাকে পাগল বলে হাসাহাসি শুরু করে, কিন্তু তাতেও তিনি একটুও দুঃখ পাননি বা ভেঙে পড়েননি। তিনি সবসময় এমনভাবেই কথা বলছিলেন যেন তিনি যেটা বলছেন সেটাই ঠিক। কোর্ট বা বিচার ব্যবস্থা এই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে কোনো ভুল বা কোনো ক্ষতি কারোর করছেন এমনটা দেখতে পাইনি, তাই তাকে সসম্মানে মুক্তি দেওয়া হয়। আর মারিয়ার ফ্যামিলিও বলে তিনি তাদের কোনো দিন ক্ষতি করেননি, এমনকি তার মেয়ের সাথেও কোনো দিন কোনো খারাপ ব্যবহার করেননি। সব সময় ষাট বছর বয়সী ডাক্তার তাদের তিরিশ বছর বয়সী মেয়েকে স্নেহর চোখেই দেখেছেন, খুব হেল্প করেছেন, অনেক সাহায্য করেছেন, অনেক ওষুধ কিনে দিয়েছেন, খুব ভালো করে ট্রিটমেন্ট করেছেন। যদিও পেশেন্ট মারা যাবে জেনেও তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন। এই সমস্ত সাক্ষী প্রমাণের পর তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু যে সময় তিনি পুলিশের কাস্টাডিতে ছিলেন সেই সময় মারিয়ার ফ্যামিলি একটা অজ্ঞাত কাউকে না জানিয়ে শুধু ফ্যামিলির লোক কটা গিয়ে সেই যে পুতুলটা যেটা তিনি তৈরি করেছিলেন প্লাস্টার অফ প্যারিস দিয়ে, সেটাকে এক জায়গায় আবার কবর দিয়ে দেওয়া হয়। সেটা কিন্তু আর কাউকেই জানানো হয়নি যে কোথায় কবরটা দেওয়া হলো। ডক্টর কার্ল ছাড়া পাওয়ার পরে অনেক চেষ্টা করেছিলেন যে কিভাবে আবার ওই অ্যাড্রেসটা পাওয়া যায় বা কিভাবে আবার নিজের কাছে এনে নিজের স্ত্রী বা সেই মারিয়ার পুতুলটাকে রাখা যায়, কিন্তু সেটাতে তিনি সক্ষম হননি।
উনিশশো আটত্রিশ সালে কার্লের কাছ থেকে কার্লের কল্পনা জগতের স্ত্রীকে কেড়ে নেওয়া হয়েছিল। উনিশশো বাহান্ন সালের থার্ড জুলাই কার্ল মারা গেছিলেন। এটাই ছিল জার্মানির এক ডাক্তারের অদ্ভুত প্রেমের গল্প, যেটা আজও জার্মানি বা আমেরিকা দু জায়গাতেই বিখ্যাত হয়ে রয়েছে।